আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সংযুক্ত আরব আমিরাত সরকার একটি বিশেষ ক্যাটাগরির নতুন ভিসা চালু করেছে। এই ভিসাতে কারা আসতে পারবেন এবং এই ভিসা কাদের জন্য প্রযোজ্য, এই বিষয়গুলো পারফেক্টলি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যাই। সংযুক্ত আরব আমিরাত সরকার নতুন যে ভিসা চালু করেছে, এই ভিসার সুবিধা কারা কারা নিতে পারবে? বিশেষ করে এই ভিসাটা 5 বছরের রেসিডেন্ট ভিসা। এই ভিসাতে চাইলে যে কেউ আসতে পারবে না। বয়স 55, মানে 55 বছর থেকে উপরে যারা আছেন তারা আসতে পারবেন, এর নিচে যারা আছে তারা আসতে পারবেন না। এমনকি আমাদের বাংলাদেশি কিছু পুরানা প্রবাসী আছে, 15-20 বছর, 25 বছর বিদেশ করেছে, পরে চলে গেছে, তারা চাইলে এই রেসিডেন্ট ভিসা দিয়ে আসতে পারবে। এবং সংযুক্ত আরব আমিরাতে অনেক প্রবাসী আছে, তাদের বয়স 55 বছর থেকে উপরে হয়ে গেছে, তারা চাইলে এই রেসিডেন্ট ভিসা করতে পারবে। তাছাড়া এই নতুন রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে যেসব প্রবাসী অন্য অন্য দেশে 15 থেকে 20 বছর সার্ভিস হয়ে গেছে, 55 বছরের উপরে তাদের বয়স হয়েছে, তারা চাইলে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। মূলত এই ভিসাটা হলো বিজনেস ভিসা। 55 বছরের উপরে বয়স যাদের হয়েছে, তারা অনেক সময় ব্যবসা করতে চায়, বিজনেস করতে চায়, তারা সংযুক্ত আরব আমিরাতে এসে ব্যবসা করতে পারবে। ভিসার আবেদন করার জন্য ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ 6 মাসের দেখাইতে হবে। এই নতুন রেসিডেন্ট ভিসা দিয়ে আসতে হলে আপনার ব্যাংক ব্যালেন্স 1 মিলিয়ন থাকতে হবে। দ্বিতীয় অপশন হলো আপনার ইনকাম সোর্স মাসিক 10,000 দেরাম হইতে হবে। এগুলো ডকুমেন্ট দেখাইতে হবে, তারপর যে আপনার এই বিষয়গুলো হবে। এবং এই ভিসার মেয়াদ 5 বছর। 5 বছর পর আপনি চাইলে আবার পুনরায় রিনিউ করতে পারবেন। ভিসার আবেদন করার জন্য UAE ICC smart application ব্যবহার করে আবেদন করতে পারবেন। এবং আদার্স আরও কিছু বিষয় আছে, আপনি যদি এই ভিসার উপযোগী হয়ে থাকেন তাহলে যার মাধ্যমে আসবেন বিষয়গুলো পারফেক্টলি বুঝে নেবেন। সবগুলো বিষয় যদি আমি এখানে বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আশা করি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।